গাড়িটা আমি তৈরি করেছি, এতে তেল লাগে না, বিদ্যুৎ লাগে না, পরিবেশ ভারসাম্য, এটা আপনার কোনো খরচ হয় না এই গাড়িতে। আর ইজি বাইক একটা চার্জ দিতে গেলে আপনার দৈনিক 100 থেকে 150 টাকা চার্জিং খরচ হয়, মাসে 3-3.5 হাজার টাকা বিল আসে। আমি তারপরে যদি কোনো পেট্রোল গাড়ি কেউ চালায় তার দৈনন্দিন পেট্রোল কেনা লাগে, পরিবেশের ক্ষতি হয়। যার কারণে আমি এই গাড়িটা তৈরি করেছি, এতে কোনো পরিবেশের ক্ষতি হবে না এবং কোনো তেল লাগবে না, বিদ্যুৎ লাগবে না। এটা ব্যাটারি দিয়ে স্টার্ট হবে, হয়ে ম্যাগনেটে চার্জ হবে, ওই গাড়িটা চলবে। আমার এই গাড়িটা এখন আমি আপনার অনেক জিনিস আমি আবিষ্কার করেছি। 80 দশকে আমি তুষকাঠ আবিষ্কার করেছি, তারপরে পানির প্ল্যান আবিষ্কার করেছি, তারপরে আপনার বর্জ্য পলিথিন দিয়ে পেট্রোল ডিজেল আবিষ্কার করেছি, সেগুলো মিডিয়ায় প্রচার হয়েছে। তারপরে 3 বছর ধরে গবেষণা করি আমি এই গাড়িটা আবিষ্কার করেছি। এই গাড়িটা বাংলাদেশের যদি মানে সমস্ত জায়গায় যদি আমি ছড়াই দিতে পারি তাহলে দেশের মানুষ উপকৃত হবে এবং ভালো থাকবে, এদের কোনো খরচ নেই আমার গাড়িতে। এখন যদি সরকার যদি আমার কোনো সাহায্য করে, কোনো সংস্থা যদি সাহায্য করে, তাহলে আমি এই গাড়িগুলো তৈরি করে বিভিন্ন জেলায় আমি সাপ্লাই দিতে পারবো, এটাই আমার আশা।
আপনারা দেখতেইছেন এই গাড়িটার প্রযুক্তি শেখ ফারুক হোসেন দীর্ঘ 2.5 থেকে 3 বছর ধরে এই প্রযুক্তিটা নিয়ে সে পড়িয়ে আছে এবং সে অনেক প্রযুক্তি সে তৈরি করেছে পর্যন্ত। তুষকাঠ, তারপরে আপনার বজ্র পলিথিন দিয়ে তেল, পেট্রোল উৎপাদন, ডিমের বাচ্চা ফোটানোর মেশিন বসাই আছে এবং চ্যানেলে দেখাইছে। এখন এই গাড়িটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা বাংলাদেশ সরকার বিদেশ থেকে বিদ্যুৎ আনে, বিদ্যুৎ এনে বিদ্যুতের ঘাটতি ভর্তুকি দেওয়া লাগে, এতে কোনো বিদ্যুৎ লাগবে না, বাড়িতে কোনো চার্জ দেওয়া লাগবে না। এই গাড়িটা আপনার নিজে নিজেই স্টার্ট হবে, সুই আবার নিজে নিজেই ম্যাগনেটের মাধ্যমে কারেন্ট উৎপাদন করে নিজে নিজে ওর রাস্তায় চলতে পারবে। যদি যান্ত্রিক কোনো ত্রুটি না থাকে এই আপনার 24 ঘন্টা চলতে পারবে। এবং আরও একটা সুবিধা আছে গাড়িটা, যদি এই গাড়িটা অনেক লোক গাড়ি নিল না, যদি মনে করে পিলার নিয়ে বাড়িতে বসাবে, বসাই রেখে ওই সিস্টেমে ওই যে এখন সোলার আছে, তারপরে আপনার আইপিএস আছে, জেনারেটর আছে, এগুলো লাগবে না। বিনা শব্দে, বিনা তেলে, বিনা কারেন্টে সে তার বাড়ির সমস্ত জিনিসপত্র বিদ্যুৎ না থাকলে সে সেগুলো ব্যবহার করে বিদ্যুৎ হিসাবে বিদ্যুতের মতন কাজ করবে।
আমি এই গাড়িটি ফারুক তৈরি করার পরে এই গাড়ি সংক্রান্ত বিস্তারিত অন্যরা বলেছেন, তা আমি এই গাড়ি নিয়ে আজকের আমাদের সাতক্ষীরা জেলা প্রশাসক মহোদয় এবং এসপি মহোদয়ের নিকট এই গাড়ি নিয়ে গেছি। দেখি গাড়িটি উনি এসপি সাহেব চালাইছেন, ডিসি সাহেব দেখছেন, উনি এসপি সাহেব উনি thank you বলেছেন। আর আমরা ওখানে বলেছি এই গাড়িটা বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলবে না, তেল লাগবে না, বিদ্যুৎ লাগবে না। বর্তমান সময়ে যে আজকের বিদ্যুতের যে সংকট, বিদ্যুতের যে মূল্য, যে হাহাকার, এটা আমাদের মানে পরিবেশ বান্ধব, আমাদের সাশ্রয়। তা আজকের ফারুক হোসেনকে যদি সরকার এবং প্রশাসন সার্বিক সহযোগিতা করে, আর্থিক সহযোগিতা করে তাকে যদি এই দেশের বেকারত্ব মানুষের কর্মসংস্থানের তাগিদে যদি তাকে একটু চালিয়ে নেন, একটু সহযোগিতা করেন, তা আমি মনে করি আমাদের দেশের গৌরব, জাতির গৌরব, আমাদের দেশের সম্পদ।
tiger byke যাতে সমৃদ্ধ লাভ করতে পারে, যেমন প্রত্যেকটা জায়গায় তো আপনার সরকার উদ্যোগ নিচ্ছে যে বিদ্যুৎ সাশ্রয়ী হওয়ার জন্য, যেটা এটা যে বিদ্যুৎ লাগে না, পেট্রোল লাগবে না, এরকম একটা জিনিস মানে চায়নাদের মতো উদ্ভব আমাদের দেশে, এটা সমৃদ্ধি কামনা করি। এবং এর পিছনে সবাই যারা আপনার মিডিয়া তারাও সহযোগিতা করবেন, যা সমস্ত মানুষ যাতে দেখতে পায় এবং সমস্ত মানুষ যেন এই বাইক এইভাবে নিয়ে পরিবেশের বান্ধব হিসেবে আমাদের পরিবেশকে বান্ধব রক্ষা করতে পারে, সেই আমরা সেই আশা ব্যক্ত করি।
আমি বহুত গাড়ি চালাইছি, এটা চালালাম আজকে, তার থেকে খুব ভিন্ন গাড়ি চালাই, খুব সুন্দর, আমি আরাম পালাম, আরামদায়ক গাড়ি। এরকম গাড়ি যদি ফারুক ভাই যদি তৈরি করে দেয়, খুব ড্রাইভাররা শান্তি পাবে, প্লাস চালিয়েও মজা পাওয়া যাবে।
কোনো রকম বিদ্যুৎ ছাড়া বা তেল ছাড়া এ গাড়ি আবিষ্কার করেছে আমার এই ফারুক ভাই। হ্যাঁ, এটা আমাদের জন্য একটা বিশেষ একটা আনন্দের বিষয়, গৌরবের বিষয়। এই যে আপনার সাতক্ষীরা জেলা অন্তর্গত থানাকাটা, লাবসা ইউনিয়নের থানাকাটা গ্রামের এই ভাইয়ের অন্য অন্য জিনিসও আবিষ্কার করেছে এর আগে, যেরকম আয়রনবিহীন পানির কল ছিল ওনার, তারপরে তুষ কাঠের আবিষ্কার করেছিল প্রথমে ৮০-র দশকে, ৮০-র দশকে তুষ কাঠ আবিষ্কার করেছিল। এইভাবে অনেক কিছু ওনার আবিষ্কার আছে। তা উনি চেষ্টা করেন বিভিন্ন রকম যে নতুন নতুন কিছু আবিষ্কার করার জন্যে তার একটা প্রচেষ্টা আছে। শুধু আর্থিক সংকটের কারণে উনি সাকসেসফুল সেইভাবে হতে পারেন না। তবে যদি বিত্তবান সমাজের বিত্তবান মানুষ বা সরকার যদি এই বিষয়ে যদি তার কোনো অনুদান দেয় বা তার সহযোগিতা করে, তাহলে আমার মনে হয় ফারুক ভাই আরও অন্য অন্য জিনিসও আবিষ্কার করতে পারবে, তার আশা আছে। আর এই গাড়িটা অনেক দূর যেতে পারবে, কারণ এই গাড়ি চলবে এবং চার্জ হবে।
গাড়ি দেখে খুব পছন্দ হয়েছে, গাড়িও খুব হার্ডি গাড়ি, এইসব বাচ্চা কাচ্চাও নিয়ে চলাচল করাও খুব ভালো, কোনো উল্টোনোরও ভয় নেই, কিছু নেই, নিরপেক্ষ গাড়ি। তেলও খরচ, তেলও লাগবে না আপনার, কোনো কিছু লাগবে না, অনেক দূরে যাওয়া আসা করা যাবে।